Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই ভিডিওতে দেখাবো যে এই ধরনের ভাইরাল বা ট্রেন্ডিং ফটোগুলো কীভাবে জেনারেট করবেন। এগুলো জেনারেট করার জন্য আমাদের Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। এটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, জাস্ট ওখান থেকে আপনি আপনার মতো করে ইনস্টল করবেন। এরপর ওপেন করে এখান থেকে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর ক্রিয়েট ইমেজে ক্লিক করবেন, প্লাস এখান থেকে সরাসরি গ্যালারিতে চলে যাবেন। ওকে, এরপর মূলত আমাদের একটি ফটো সিলেক্ট করতে হবে যেটা ফেসটি ক্লিয়ারলি বোঝা যায় এবং একটি ছবি নেবেন, না উপরে এটাকে অ্যাড করবেন। এরপর মূলত আমাদের একটি প্রম্পট অ্যাড করতে হবে, যে প্রম্পটটি আমরা আপনারা হচ্ছে ভিডিও থেকে খুব ইজিলি কালেক্ট করতে পারবেন। প্রম্পটটিকে কপি করবেন, কপি করার পর চলে যাবেন Gemini অ্যাপ্লিকেশনে এবং এটাকে এখানে পেস্ট করবেন। এরপর সেন্ড অপশনে ক্লিক করতে হবে। এরপর হচ্ছে অপেক্ষা করবে 10 থেকে 20 সেকেন্ডের মতো। ওকে, এর ভিতরে মূলত আমাদের রেজাল্ট আমরা পেয়ে যাব। আর যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনাদের রিকোয়েস্টেড কোনো কিছু থাকলে সেটাও জানাবেন, আমরা ওই টাইপের ফটো বা ভিডিও এডিটিং টিউটোরিয়াল আপলোড দেওয়ার ট্রাই করবো। জাস্ট ওয়েট করবো কয়েক সেকেন্ড, আর এখানে সর্বোচ্চ গেলে 10 থেকে 20 সেকেন্ডের মতো লাগতে পারে। ওকে, এর ভিতরে মূলত আমাদের ফটো জেনারেট হয়ে যাবে। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে। সেভ করার জন্য জাস্ট ভি করে এখান থেকে ডাউনলোড এখানে ক্লিক করবেন, অথবা যে সেভ অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। পরবর্তী আমরা আরেকটি ইমেজ জেনারেট করে দেখাবো। এখানে ইতিমধ্যে আমাদের মূলত বেশ কিছু প্রম্পট দেওয়া থাকবে, আপনি আপনার পছন্দ মতো ফটো জেনারেট করে নেবেন। ওকে, আর প্রতিটা দেখাইতে গেলে অনেকটা সময়ের ব্যাপার, আপনারা যেটা ভালো লাগবে আপনি জাস্ট আপনার মতো করে কালেক্ট করবেন। তো এখানে পেস্ট করে পরবর্তী ইমেজটিকে সেন্ড করবো। ওকে, একইভাবে হচ্ছে এই ধরনের ফটোগুলো জেনারেট করতে পারবেন। আর কোথাও সমস্যা থাকলে অবশ্যই জানাবেন, সেটা আমরা সলভ করার ট্রাই করবো এবং কী প্রবলেম সেটা অবশ্যই জানিয়ে নেবেন যে কী ধরনের প্রবলেম হচ্ছে। ওকে, ওই টাইপের প্রবলেম সলভ করা যতটুকু সলভ করা যাবে সলভ করার ট্রাই করবো। তো জাস্ট নিচের দিকে এখানে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে মূলত ফটোগুলো জেনারেট হয়ে গেছে। তো একের পর একের প্রম্পটের মাধ্যমে এই ধরনের ট্রেন্ডিং ফটোগুলো জেনারেট করতে পারবেন। আর কোথাও সমস্যা থাকলে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।